গিফট থাকবে।
মানে হচ্ছে ল্যাপটপ হোলসেল নিলেই মোবাইল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলের 7490, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, T470S, T470S একদম বিক্রিত ল্যাপটপ।
T470S বর্তমানে সবচেয়ে বিক্রিত ল্যাপটপ।
840 G6, 840 G6, Core i5 এর 8 জেনারেশন, টাচ ডিসপ্লে এবং নন টাচ ডিসপ্লে দুটো দিয়ে।
840 G6
এটাতে কিন্তু আপনি 11.6 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, একদম ট্রাভেল করবেন, আপনি ধরেন ঢাকা থেকে কক্সবাজার চলে যাবেন, ব্যাটারি গ্রাফিক্সের কাজ করবেন, যারা বড় বড় গ্রাফিক্সের কাজ করবেন, ডিজাইনের কাজ করবেন, অটোক্যাড 3D-র কাজ করবেন, রেন্ডারিং দিলে যারা অন্যান্য ল্যাপটপ যে মানে স্লো করে তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট চয়েস হবে। ল্যাপটপ দেখো 845 G7, এটা কিন্তু সবচেয়ে কমন একটা জোস জনপ্রিয় একটা ল্যাপটপ। প্রোডাক্ট দেখেন, প্রাইস দেখেন, তারপরে আমার কাছে আইসেন। এটা হচ্ছে Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। এখান থেকে আপনি 7 দিন বা 10 দিনের একটা চেক ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কিন্তু আমাদের কাছে কিন্তু সেটা পাবেন না, আমাদের কাছে 30 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
30 দিনের রিপ্লেসমেন্ট।
তারপরে যেটা দেখবেন এটা হচ্ছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা ল্যাপটপ কিনতে চান, আবারও চলে আসলাম কিন্তু ল্যাপটপের wholesale shop perfect solution BD. যারা কিনা জানেন প্রতিবারই কিন্তু হোলসেল শপ থেকে হোলসেল প্রাইসে আমাদেরকে জুবাইর ভাই একটা অফার প্রাইস দেয় এবং এইবারও কিন্তু অনেক স্টক আসছে এবং এই স্টকে নাকি মাত্র 3000 টাকায় ডিভাইস দিবেন ভাই, ঘটনা কি সত্য?
জি ভাই ঘটনা অবশ্যই সত্য, আজকে 3000 টাকা, হ্যাঁ 3000 টাকা ডিভাইস থাকবে।
মাত্র 3000 টাকায় ডিভাইস, সাথে আবার নাকি ভাই ল্যাপটপ কিনলে মোবাইল ফ্রি অফারও আছে।
সবাই আমাদের সাথে থাকেন, ল্যাপটপ কিনলে মোবাইল ফ্রি থাকবে।
ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন।
ফুল ভিডিও দেখেন, সব কিছু জানতে পারবেন।
ভিউয়ার্স অবশ্যই যারা কিনা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন এরকম আপডেট প্রাইসের জন্য। কম দামে ভালো প্রোডাক্ট নিতে হলে আসতে হবে কার কাছে? হোলসেলারের কাছে আসলে আপনারা কমেও পাবেন, ডিভাইস অনেকগুলো দেখে নিতে পারবেন। আজকে কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইস থাকবে। আমাদের ফুল ভিডিওতে ভাইয়া হেল্প করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মাশাআল্লাহ। কালেকশন তো আবার দেখলাম দুবাই থেকে নিয়ে আসলেন
ভাই ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ। যারা যে কোনো ধরনের ল্যাপটপ নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও দেখবেন, ভিডিওতে যেটা না পাবেন আপনার কাঙ্ক্ষিত যেটা সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, সব কিছু দেবো, কোনোটাই নিরাশ হবে না এবং বাজেটের ভিতরে।
এবং বাজেটের মধ্যে সব,
আর প্রাইজের কথা যদি বলেন, প্রথমে আমি বলি আমাদের লাস্ট প্রাইস হচ্ছে সারা বাংলাদেশে যততে পান তার চাইতে 500 টাকা কম।
মানে আপনি বাংলাদেশ ঘুরে তারপর আসেন ভাই
আপনি আমাকে প্রাইস নিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন না, সারা বাংলাদেশে আপনি যত টাকায় পাবেন আমার কাছে তার চাইতে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। মানে আমার এর জন্যই কিন্তু পারফেক্ট সলিউশনকে ভালো লাগে।
আর প্রত্যেকটা প্রোডাক্ট 100% এ গ্রেড এবং অরিজিনাল চার্জার বুঝে নেবেন আমাদের কাছ থেকে।
সাথে আরো 3-4টা গিফট থাকবে।
সে কোনো, হ্যাঁ 3-4টা গিফট তো থাকবেই।
আচ্ছা, এবার শুনলাম যে ভাই আপনারা নাকি হচ্ছে মোবাইলও গিফট করবেন,
জি ভাই মোবাইলও গিফট করবো, সেটা অবশ্যই বলবো, সবাই আমাদের সাথে থাকেন। হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10, একদম গোল চত্বরে, FS square, level 7, লিফটের 7, 705 নাম্বার শপ, লিফটের একদম পিছনে Perfect Solution BD।
অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে।
আমাদের সপ্তাহে 6 দিন খোলা থাকে, রবিবার আমাদের বন্ধ থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি আছে এবং আমাদের নতুন একটা সুযোগ যেটা আপনাদের জন্য চালু করা হয়েছে সেটা হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি। আমাদের সবগুলো ব্যাংক থেকে ইএমআই করে আপনারা নিতে পারবেন যে কোনো দিনের জন্য 24 মাস পর্যন্ত।
আচ্ছা, আপনারা চাইলে ইজিলি কিন্তু পারচেস করতে পারবেন। আর শুরু করবো কি দিয়ে আজকে আমরা?
ভাই, প্রথমে যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে 8 জেনারেশন।
আগে বলেন ভাই, 3000 টাকায় দিবেন তো ভাই ডিভাইস?
3000 টাকায় দিব ইনশাআল্লাহ ভাই, ওয়েট করেন।
ফুল ভিডিও দেখতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch matte technology display, business সিরিজের একটা ল্যাপটপ, এসার এর ট্রাভেল ম্যাট। এইটার খুবই রিজনেবল একটা প্রাইসে আজকে দিব মাত্র 22,500।
অনলি 22,500 টাকা,
22,500, Core i5 এর 8 জেনারেশন। আমি আপনাকে বলে দিচ্ছি এবং চ্যালেঞ্জ করে দিচ্ছি, যদি কেউ এর চাইতে কমে দিতে পারে ল্যাপটপটা আপনি ফ্রিতে নিয়ে যাবেন।
মানে মাত্র 22,500 টাকায় Core i5 এর 8 জেনারেশন, সাথে গিফট থাকবে 3 থেকে 4টা।
মাত্র 22,500 টাকায় Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, সবগুলো গিফট থাকবে, Bag, mouse, mouse pad, original charger সব কিছু পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
মাত্র 22,500 টাকায় i5 8 জেন, তাও আবার মিরপুরের মতো প্রিমিয়াম একটা জায়গার প্রিমিয়াম একটা শপে।
ব্যাকলাইট, হ্যাঁ, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু পেয়ে যাবেন এটাতে। যারা নেবেন, কোয়ান্টিটি কিন্তু খুব বেশি নাই, হয়তো 70-80 পিস এরকম থাকবে।
আচ্ছা,
আপনারা যারা নেবেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, হোলসেলে নিতে পারবেন।
চাইলে তবে হোলসেলেও নেওয়া যাবে, আরো কমিয়ে দিবেন হোলসেল।
হ্যাঁ, আরও কমিয়ে দেবো। তারা হোলসেলে যারা নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মিনিমাম 3 পিস নিতে হবে, মিনিমাম 3 পিস।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 inch matte technology display, full fresh condition, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আপনারা ল্যাপটপটা নিতে পারবেন।
full fresh condition,
আপনি কোনো দাগ স্ক্র্যাচ দেখাতে পারবেন না। দাগ স্ক্র্যাচ নিয়ে আমাদের কাছে কোনো অজুহাত আপনি করতে পারবেন না, ঠিক আছে?
দাগ দেখাইলে আরো 500 ডিসকাউন্ট,
দাগ দেখাবেন, 500 টাকা ডিসকাউন্ট পাবেন, যে লাস্ট প্রাইস বলে দিব। তারপরে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কিন্তু একদম এ গ্রেড একটা কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। এটা প্রাইস দিব 830 G6 মাত্র 29,900 টাকা।
29,900 টাকা,
এটার আরও একটু অফার প্রাইস আমি দিতে চাই, সেটা হচ্ছে 28,500 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট।
28,500 টাকা। এই প্রাইজে আপনি আসলে কল্পনা করতে পারবেন না এই প্রোডাক্ট
ভিউয়ার্স, মাত্র 28,500 টাকায় G6 পাচ্ছেন আপনারা,
G6। তারপরে যেটা হবো এটা হচ্ছে Lenovo X390, X390, Core i5 এর 8 generation, super slim, একদম সুন্দর একটা ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
super slim,
যারা চাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, হ্যান্ডি একটা প্রোডাক্ট থাকবে, ট্রাভেল করব, যেখানে খুশি যাব, ঢাকা থেকে কক্সবাজার চলে যাব, ব্যাটারি থাকবে ওই রকম, তাদের জন্য এই ল্যাপটপটি backlight, fingerprint, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 27,900 টাকা।
অনলি 27,900 টাকা।
27,900 টাকায় Core i5 এর 8 জেনারেশন X390 আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সহজ কথায়, যারা হোলসেলের চেয়েও কম দামে ল্যাপটপ নিতে চান, হোলসেলার Perfect Solution BD তে চলে আসেন।
হ্যাঁ ভাই, 16 জিবি দিয়ে এই প্রাইস এই কন্ডিশনে কেউ দিতে পারবে না ভাই।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে রাইজেন সিরিজের HP ProBook এর 445 G7, Ryzen 5 এর
ভাই, এটার মধ্যে টর্নেডো অফার দিয়ে দেন ভাই।
Ryzen 7 এর 47 ইউ, এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 3200 হার্টজের র্যাম ইউজ করা হয়েছে। এটা যারা 8 কোর 8 থ্রেড আপনারা পেয়ে যাবেন। এটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা রাইজেন 7।
43,000 টাকায়,
43,000 টাকা রাইজেন 7-এর 4700 ইউ,
মানে 50-এর ডিভাইস 43 করে দিলেন।
43-এ। আপনি প্রাইস দেখলে বুঝতে পারবেন, আরও অনেক ডিভাইস আছে, একদম চ্যালেঞ্জ, কমে পাবেন, তার চাইতে 500 কম, তার চাইতে 500 কম।
এবং এর পরে আবার চ্যালেঞ্জ আছে, কোথাও কমে পাবেন, ভাইকে বলবেন 500 কম।
তারপরে দেখাবো যেটা লেনোভোর সবচাইতে X1 কার্বনের পরে যে লেটেস্ট যেটা আসছে সেই প্রোডাক্টটা, এটা একদম এক লাফে কিন্তু T14-এ চলে গেছে লেনোভো থিংকপ্যাড সিরিজে, বিজনেস সিরিজে T14s।
আচ্ছা,
এটা কোর i7-এর 10 জেনারেশন, i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
i7 এর 10 জেনারেশন,
যারা যাচ্ছেন লেনোভোর ভিতরে একটু ব্র্যান্ড নিউ এবং লেটেস্ট একটা প্রসেসর দিয়ে ইউজ করবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আর প্রোডাক্টটা যদি আমি আপনাকে দেখাই,
লাইক ব্র্যান্ড নিউ।
আপনি বলতেই পারবেন না যে এটা ইউজ হয়েছে, এইরকম কন্ডিশনে ল্যাপটপটি আছে।
দেখা যাচ্ছে হয়তো কোনো প্রজেক্টে 7 দিন, 10 দিন, 1 মাস, 1.5 মাস ইউজ হয়েছে।
হ্যাঁ, ইউজ হয়েছে কি না হয়েছে এরকম একটা বিষয়। এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিব মাত্র 48,900 টাকা।
48,900 টাকায়,
48,900 টাকা, কোর i7-এর 10 জেনারেশন, তাও আবার লেটেস্ট একটা ডিভাইস থিংকপ্যাড সিরিজের, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
এবং এগুলোতে এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আচ্ছা,
আমাদের কুরিয়ারে যারা আপনারা নেবেন তাদের জন্য একটু বলে দিচ্ছি, কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য শুধু 500 টাকা অ্যাডভান্স করলে যে কোনো ল্যাপটপ আপনারা আপনাদের দোরগোড়ায় নিতে পারবেন। ল্যাপটপটি আপনার কুরিয়ার থেকে দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা দিয়ে ল্যাপটপটি নিতে পারবেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ডেলের 7490, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ভাই কিবোর্ডটা একটু দেখেন,
একদমই totally fresh condition,
totally fresh condition, আপনার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফেস লক এবং ন্যানো ভেজেল একটা ডিসপ্লে। ন্যানো ভেজেলের জগতে যা লাগে সেটা কিন্তু এটাতে আছে।
একদম প্যাকেজ একটা ক্যামেরা হচ্ছে। যারা চাচ্ছেন ল্যাপটপ তারা এটা নিতে পারেন।
একটা ল্যাপটপ যখন আপনি এ গ্রেড আপনি কিভাবে প্রমাণ করবেন, ল্যাপটপের কালার দেখতে হবে অরিজিনাল কিনা, ল্যাপটপের সব কিছু ঠিক আছে কিনা, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট যা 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 ফিচার লাগে সেই ফিচারগুলো আছে কিনা আপনি শুধু সেটা দেখবেন।
ফিচার সব ইনেবল আছে কিনা।
এই ল্যাপটপটা আপনি বলতে পারবেন না যে এ গ্রেড না, প্রত্যেকটা জিনিস সব, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, একটা না একটা কিছু দাগে।
যেমন বি গ্রেডের ল্যাপটপে দেখবেন হয়তো ব্যাকলিট কাজ করে না, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, বা কোনো ইস্যু আছে।
তো এই ল্যাপটপটা আপনি এমন কিছু জিনিস না যে এটা পাবেন না। এটার প্রাইস দেবো মাত্র 29,500 টাকা।
আচ্ছা, 29,500 টাকা।
29,500 টাকা, কোর i5-এর 8 generation, Dell Latitude series 7490।
ওকে,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে T470s।
T470s বর্তমানে সবচেয়ে বিক্রিত ল্যাপটপ,
T470s একদম বিক্রিত ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা কিন্তু সুপার স্লিম।
সুপার স্লিম,
এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, backlight, fingerprint সব কিছু সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 23,900 টাকা।
23,900 টাকা।
23,900 টাকা বেস্ট প্রাইস ভাই, বলার কিছু নাই আপনার প্রাইস, হ্যাঁ বেস্ট প্রাইস।
আচ্ছা, এর চেয়ে যদি কমে কোথাও পান আরো 500 ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে দেখাবো ডেলের একটা লেটেস্ট প্রোডাক্ট, একদম লেটেস্ট একটা প্রযুক্তি। দেখেন ফিঙ্গারপ্রিন্ট কিভাবে দিছে ভাই, একদম।
পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট,
এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদম সেরকম একটা অফার প্রাইসে দিব আজকে মাত্র 56,000 টাকায় কোর i5 এর 12 জেনারেশন।
মানে দেখে মনে হচ্ছে ইনটেক ল্যাপটপ। ভাই 55 করে দেন আজকের জন্য।
ভাই 55,000 টাকা যান দিয়ে দিলাম, আপনার রিকোয়েস্ট রাখলাম।
12 জেনারেশন 55,000 টাকা,
12 জেনারেশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ইউজ হয়েছে কি হয় না জানি না, একদমই এতটাই ফ্রেশ। এটার প্রাইস রাখবো মাত্র 12 জেনারেশন। এটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন অনায়াসে।
55,000 টাকা। কাজে আটকায় যাবেন, ল্যাপটপ এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। তারপরে যেটা দেখা যাচ্ছে T490, T490 Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch matte technology display।
T490
এই ল্যাপটপটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর একটা প্রাইস দিব, চ্যালেঞ্জিং একটা প্রাইস। সবগুলো প্রোডাক্টের সাথে আমি বলতেছি বারবার, মাত্র 28,500 টাকা।
28,500 টাকায় T490।
28,500 টাকায় Core i5 এর 8 T490।
ওকে,
তারপরে দেখা হচ্ছে HP EliteBook 840 G6, 840 G6, Core i5 এর 8 জেনারেশন, টাচ ডিসপ্লে এবং নন টাচ ডিসপ্লে দুটো দিয়ে আমাদের কাছে আছে।
840 G6
এই ল্যাপটপটা আমরা যারা ফ্রিল্যান্সিং বিগিনার আছে, যারা যারা ফ্রিল্যান্সিং করার জন্য ট্রাই করতেছে তাদের জন্য সবচাইতে best. Photoshop, Illustrator, video editing যা করবে, ডিজিটাল মার্কেটিং সব কিছু এটাতে করতে পারবে। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দুটোতে নিতে পারবে। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 14 inch matte technology, 4 GB graphics দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 29,900 টাকায়।
29,900 টাকা।
29,900 টাকা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবে। ভাই কোয়ালিটি যদি আপনাকে দেখাই আপনি কি বলবেন, এটা কি ইউজ হয়েছে না ইউজ হয় নাই?
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, মানে সবগুলো একদম fresh product.
এতটাই ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা, একদম A to Z fresh product ভাই। তারপরে দেখা হচ্ছে T470, T470, backlight, fingerprint সব কিছু আছে।
T470
Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 inch matte technology display। এটাতে আপনি 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, ব্যাকলাইট, ফিঙ্গার সব কিছু পেয়ে যাবেন। এটার ল্যাপটপটির প্রাইস দিব ডুয়েল ব্যাটারি দিয়ে মাত্র 21,900 টাকা।
21,900 টাকা।
21,900 টাকা এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, বলছেন তো ভাই আজকে হোলসেলারদেরকে একটা অফার দিবেন।
জি, একদম হোলসেলারদেরও তাক লাগাই দিব আজকে ভাই।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজে যারা চাচ্ছেন যে একটু আলট্রা স্লিম ছোট ভিতরে ল্যাপটপ লাগবে তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে। Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD। এটাতে কিন্তু আপনি 11.6 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, একদম ট্রাভেল করবেন, আপনি ধরেন ঢাকা থেকে কক্সবাজার চলে যাবেন, ব্যাটারি ব্যাকআপ ওইভাবেই থাকবে, তাদের জন্য সবচাইতে বেস্ট হবে এই ল্যাপটপটি। প্রাইস মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকায় Core i3 7 generation. যারা Core i3 খুঁজেন, বিশেষ বিশেষ সফটওয়্যারের জন্য অনেক সময় প্রয়োজন হয়, তাদের জন্য ল্যাপটপটি আমাদের কাছ থেকে থাকবে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপনারা গ্যারান্টি তো পেয়ে যাবেন, 3.5-4 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
এবং প্রত্যেকটার সাথে তো রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকে,
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন উইদাউট পার্টস। আর আমাদের আসলে 5 বছর, 2 বছর, 3 বছর এরকম কোনো ওয়ারেন্টি নেই, লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, একদম হিউজ একটা টাইম।
যতদিন ল্যাপটপ ততদিন সার্ভিস।
এখানে হচ্ছে যখন দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T450, T450 Core i5 এর 5 জেনারেশন, একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন, ব্যাকলাইট সহ আপনি 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদমই ফ্রেশ একটা কন্ডিশনে, সবগুলো ফ্রেশ, ডুয়েল ব্যাটারি দিয়ে মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
মানে আজকে যাই দেখাচ্ছি সব ফ্রেশ প্রোডাক্ট। 21,500 টাকা, সাথে চারটা গিফট পেয়ে যাবেন।
ভাই আরেকটু ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 19,500 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন, একদমই ধামাকা পাবেন।
অরিজিনাল ব্যাটারি। 19,500, আগে আসলে আগে পাবেন।
এটার কোয়ান্টিটি কিন্তু খুব বেশি নাই, হয়তো 5-7টা এরকম আছে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T480, T480 16 GB RAM, 16 GB RAM, 256 GB SSD, সব কিছু দিয়ে 14 ইঞ্চি ম্যাট টেকনোলজি এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 27,000 টাকায়।
27,000 টাকা,
27,000 টাকায় 16 জিবি র্যাম দিয়ে Core i5-এর 8 জেনারেশন T480, 16 জিবি দিয়ে।
মানে 8 জিবির দামে 16 জিবি পাচ্ছেন।
এটা হচ্ছে T14, Lenovoর একদম লেটেস্ট একটা প্রোডাক্ট, Core i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। আপনার বলার সুযোগ নাই যে এই ল্যাপটপটা ইউজ হয়েছে।
ইউজ নাকি আনইউজড?
এটা হচ্ছে Core i5 7-এর 8 10 জেনারেশন। এটার প্রাইস দিব মাত্র 48,900 টাকা।
48,900 টাকা, প্রত্যেকটার সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস।
48,900 টাকা হলে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন ভাই। তারপরে যেটা দেখাবো এটা তো আরো চমক,
ভাই, মনে হচ্ছে তো গেমিং ল্যাপটপ ভাই।
একদম ঠিক বলছেন ভাই।
Ryzen 7
এটা হচ্ছে Ryzen 7-এর 4750U, এটা হচ্ছে 16 GB RAM, 512 GB SSD, P14s।
P14s,
এবং সবচেয়ে ধামাকা হচ্ছে এটা যারা গ্রাফিক্সের কাজ করবেন, যারা বড় বড় গ্রাফিক্সের কাজ করবেন, ডিজাইনের কাজ করবেন, অটোক্যাড 3Dর কাজ করবেন, রেন্ডারিং দিলে যারা অন্যান্য ল্যাপটপ যে মানে স্লো করে তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট চয়েস হবে। এটার Ryzen 7-এর 4750U এবং এটাতে 16 GB RAM, 512 GB SSD এবং 2 GB dedicated graphics পাবেন।
2 GB dedicated graphics,
2 GB ডেডিকেটেডের সাথে 8 জিবি শেয়ার, মোট আপনি 10 জিবি গ্রাফিক্স, 10 জিবি হিউজ একটা কোয়ালিটি এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 47,500 টাকা।
47,500 টাকা,
47,500 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন ভাই। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে বিগ ডিসপ্লে দিয়ে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন, এটা সবাই চিনেন।
বিগ ডিসপ্লে,
এটা Core i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 43,500 টাকা।
43,500 টাকা,
43,500 টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে HP elite বুকের Core i7 8 generation G6, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 37,500 টাকায়।
37,500 টাকা।
37,500 টাকায় অ্যাভেলেবেল মার্কেটে অনেক বেশি প্রাইসে আছে। প্রাইস যাচাই করে তারপরে বলবেন, আগেই বলবেন না যে প্রাইস বেশি, অন্য জায়গায় দেখলাম।
প্রাইসের ক্ষেত্রে চ্যালেঞ্জ,
ফাঁকা বুকগুলি ছাড়া ভাই লাভ নাই। পারফেক্ট সলিউশন আমার সেটা প্রুফ দিয়ে আপনি আরো কমাই নেবেন, কিন্তু ফাঁকা গুলি ছাড়বেন না, আবুল তাবুল কমেন্টস করবেন না, ঠিক আছে?
আপনি কোথাও দেখলে ভাইকে প্রুফ দিয়ে আরো কমে নিয়ে যান। আচ্ছা,
মিথ্যার সাথে আমি নাই। তারপরে এটার প্রাইস দিব হচ্ছে Core i7 দিয়ে 37,000 টাকা।
ওকে,
আপনি প্রোডাক্ট দেখান, প্রোডাক্টের কোয়ালিটি দেখে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
37,000 টাকা। এ গ্রেডের প্রোডাক্ট হতে হবে,
চোখ দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন, ফাঁকা গুলিতে প্রোডাক্ট নেওয়ার দরকার নেই।
প্রোডাক্টের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, যারা বড় ডিসপ্লে দিয়ে চান 850 G6, Core i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch matte technology display। এটা দিয়ে যারা চাচ্ছেন যে একটু বিগ ডিসপ্লে দিয়ে আপনার ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, এডিটিং এর কাজগুলো করবেন, বড় ডিসপ্লে না হলে আসলে হচ্ছে না, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে মাত্র 35,500 টাকা।
35,500 টাকা।
35,500 টাকায় একদম এই গ্রেডের একটা ল্যাপটপ আপনারা নিতে পারবেন ভাই।
আচ্ছা,
তারপরে Ryzen 5 এর একটা ল্যাপটপ দেখাবো, 845 G7। এটা কিন্তু সবচাইতে কমন একটা জোস জনপ্রিয় একটা ল্যাপটপ, কি বলবো তাও কম হয়ে যাবে। এটা হচ্ছে Ryzen 5 এর 4650, 16 GB RAM, 512 GB SSD। এইটা দিয়ে কোর থ্রেড এত বেশি আর এটার পারফরমেন্স এত বেশি, দুইটা গ্রাফিক্স ডেডিকেটেড শেয়ার দুইটাই আছে। এটা যারা নেবেন মাত্র 41,500 টাকা।
ডাবল পারফরমেন্স পাবেন 41,500 টাকা।
41,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
তারপরে দেখা এটা হচ্ছে Ryzen 7 845 Ryzen 7। এটা হচ্ছে Ryzen 5 এর 4750, 16 GB RAM, 512 GB SSD। যারা কোর থ্রেড বেশি চান এবং হিউজ একটা পারফরমেন্স যাদের লাগবে, যারা নন স্টপ চালাবেন, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 49,500 টাকা।
এবং কন্ডিশনও নতুনের মতো দরকার। 49,500 টাকা।
49,500 টাকা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো, ওপেন বক্স একটা ল্যাপটপ দেখাবো,
মানে ইউজ হয় নাই, জাস্ট বক্স ওপেন হয়েছে,
ইউজ হয় নাই কিন্তু প্রাইসটা আমি ইউজেরই দিব আপনাকে। এইটা হচ্ছে Core i5 এর 11 জেনারেশন 840 G8, 16 GB RAM, 512 GB SSD। আপনি অনুবীক্ষণ দিয়ে আসলেও এটাতে আপনি কোনো দাগ স্ক্র্যাচ দেখাইতে পারবেন না, ইউজই হয় নাই।
কারণ এটা ইউজই হয় নাই,
এটার প্রাইস দিব মাত্র 56,000 টাকা।
মানে পুরাতনের দামে নতুন ল্যাপটপ।
পুরাতনের দামে নতুন ল্যাপটপ পাবেন মাত্র 56,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনি বলতে পারেন যে এর চাইতে কমে কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, সেটা ইউজড প্রোডাক্ট, এই ওপেন বক্স প্রোডাক্ট আপনি এত কমে পাবেন না।
যদি এর চেয়ে কমে ওপেন বক্স পান ভাই আরো কমায় দিবেন।
হ্যাঁ, আরও কমাই দেবো ভাই।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে
অনেক প্রোডাক্ট আছে কিন্তু আজকে।
এইচপি এলিট বুকের অনেক প্রোডাক্ট। এইচপি এলিট বুকের 850 G3, এটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। যারা বড় ডিসপ্লে দিয়ে কম প্রাইসে চান তাদের জন্য ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু সহ 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র 25,500 টাকায়।
25,500 টাকা।
25,500 টাকায় এই ল্যাপটপটা নিতে পারবেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি বলে দিচ্ছি, সবগুলো প্রোডাক্টই আমাদের ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। তারপরে দেখা হচ্ছে 840 G4, 840 G4, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, full HD display, 4 GB graphics দিয়ে আমাদের কাছ থেকে ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 24,500 টাকায়।
840 G4 24,500 টাকা।
24,500 টাকায় খুবই ভালো প্রাইস দিয়ে দিচ্ছি। তারপরেও কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে 640 G5, 640 G5, 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস দিব মাত্র 31,500 টাকায়। 16 512 দিয়ে G5 মাত্র 31,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
31,500 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6, যারা Core i7 processor দিয়ে চাচ্ছেন, 16 512 GB SSD দিয়ে, একদমই ফ্রেশ কন্ডিশন। প্রোডাক্ট দেখেন, প্রাইস দেখেন, তারপরে আমার কাছে আইসেন। এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, ব্যাকলাইট যা কিছু লাগে একটা ল্যাপটপ এই গ্রেড হওয়ার জন্য যা যা লাগে, যা যা ফিচার লাগে সব এটাতে আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস দেবো মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
37,000 টাকা, কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, touch স্ক্রিনের সাথে।
বোনাস পাবেন টাচ স্ক্রিন।
এক বোনাস পাবেন টাচ। প্রাইস যাচাই করেন, মিনিমাম 3,000 টাকা বেশিতে পাবেন। আরো আমার চাইতে 40-এর উপরে যেতে হবে মিনিমাম এটাতে।
আচ্ছা, 3,000 টাকা কমে পাবেন এখানে,
হ্যাঁ, আমাদের কাছে আর কমে পাবেন। তারপরে এটা দেখাবো এইচপি ড্রাগন ফ্লাই। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন ভাই, রোটেট করতে পারবেন, ল্যাপটপ এবং ট্যাব দুইভাবে ইউজ করা যাবে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আর যারা ট্রাভেলিং করেন তাদের জন্য তো বলার কিছুই নাই। আর যারা চাচ্ছেন যে ভাবিকে কিছু ই করবেন, গিফট করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস এটা হইতেই পারে।
গিফট করবেন।
এটা হচ্ছে আমরা প্রাইস দিব খুবই রিজনেবল, মাত্র 49,000 টাকা।
49।
মাত্র 49,000 টাকা হলে এই ল্যাপটপ আপনারা নিতে পারবেন।
মার্কেটে কিন্তু 55 মিনিমাম সেল হচ্ছে,
হ্যাঁ, 55। আর এখানে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে, ওপেন বক্স। এটা হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদমই ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা যারা আমাদের কাছ থেকে নেবেন, যারা 360 ল্যাপটপগুলো চাচ্ছেন এবং নতুন, ভাই এই যে ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ, এটা হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন।
একদম brand new product।
কোর i5 এর 12 জেনারেশন, আপনি চাইলে 360 করতে পারবেন ভাই। এটা 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একবারও ইউজ হয় নাই, কেউ ইউজ করে নাই, আপনি ফার্স্ট ইউজার হবেন। এটার প্রাইস দিব মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
85,000 টাকা,
আর আমাদের যে নতুন প্রোডাক্টগুলো আছে, ব্র্যান্ড নিউ যে প্রোডাক্টগুলো, এগুলোর সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন। যেটা আপনি যদি নতুন কোনো প্রোডাক্ট কিনেন, যারাই সেল করুক তাদের নাম আমি বলতেছি না, সেখান থেকে আপনি 7 দিন বা 10 দিনের একটা চেক ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কিন্তু আমাদের কাছে কিন্তু সেটা পাবেন না, আমাদের কাছে 30 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
30 দিনের রিপ্লেসমেন্ট।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটু বড় ডিসপ্লে দিয়ে AMD 15, এগুলো কিন্তু নতুন দেখাচ্ছি, আরেকবার বলে দিলাম। এটা হচ্ছে কোর i7 এর 13 জেনারেশন, জেনারেশনের জগতে কিন্তু লেটেস্ট আছে। এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি না, 1 টেরাবাইট এসএসডি। এটার ভিতরে আপনি 512 দিয়েও পাবেন, সেটার কালারটাও কিন্তু অনেক জোস একটা কালার। এটা হচ্ছে প্রাইস রাখবো মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। যারা টাচ পেন দিয়ে কাজ করার জন্য যাদের জন্য ল্যাপটপ দরকার হয় তারা কিন্তু এটা চয়েস করতে পারেন।
ওকে,
ডিজাইনের কাজগুলো যারা করেন, এটা কোর i7 এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ল্যাপটপ। আপনাকে আমি কি বলবো, কালার আপনি কতটুকু বোঝা যাচ্ছে ভিডিওতে আমি জানি না। খুবই সুন্দর একটা ল্যাপটপ, যারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। এটা কোর i7 এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 8 জিবি গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মানে মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
1,25,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন ভাই। তারপরে আর একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে HP Pavilion 14, এটাও কিন্তু 360 করা যায়, Core i5 এর 12 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 4 GB graphics দিয়ে নিতে পারবেন। ইন্টেলের আইরিশ গ্রাফিক্স, এটাতে লেটেস্ট গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
80,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এই ল্যাপটপটা কিন্তু এমন একটা প্রাইস দিব প্রায় অর্ধেক দামে, 91,000 টাকা প্রাইস আছে এটার।
আপনি কত দিবেন ভাই?
আমি দিব মাত্র 80,000 টাকা।
80,000 টাকা, 11,000 টাকা কম।
80,000 টাকা, 11,000 টাকা নতুনের চাইতে আপনি ডিসকাউন্টে পাবেন, কিন্তু open box laptop, just open box, আর কিছু না।
আচ্ছা, ওয়ারেন্টি এখনো অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, আপনি এটা ইউজ করবেন জাস্ট। তারপরে দেখা হচ্ছে প্যাভিলিয়ন 15, এটাও Core i5 এর 12 generation, 8 GB RAM, 512 GB SSD।
Pavilion 15,
Pavilion কিন্তু অনেকের একদম চোখের মণি, বেস্ট চয়েস থাকে।
আচ্ছা
এটার প্রাইস দিব মাত্র 75,000 টাকা।
75,000 টাকা,
75,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ভাই। তারপরে ডেলের একটা এইচ প্রসেসরের ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে Core i7 এর 11 জেনারেশন, 4 GB dedicated graphics, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 4K display দিয়ে জোস একটা laptop.
4K display,
এটা আপনার 5 লাখ টাকার পিসিতে যে কাজ করবে এটাতে করবেন। তাই কাজের জগতে কোনো কাজ দিয়ে যদি আটকান, ল্যাপটপটা দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন, একদম মানি ব্যাক গ্যারান্টি।
একদম মানি ব্যাক গ্যারান্টি।
এটার প্রাইস দেবো মাত্র 1,25,000 টাকা এইচ প্রসেসর দিয়ে, 1,25,000 টাকা, একদম জোস একটা ল্যাপটপ ডেলের।
1,25,000 টাকা,
এটা শুধুমাত্র ইউকের জন্য তৈরি করা হয়েছে।
Condition brand new,
তো ভাই আজকে যে মোবাইলের যে অফারটা আমাদের ছিল, মোবাইল নিয়ে যে অফারটা দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে হোলসেলে নেবেন, একসাথে যদি আমাদের কাছ থেকে 10টা ল্যাপটপ নেন, বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব, তাদের জন্য একটা মোবাইল গিফট থাকবে।
মানে হচ্ছে ল্যাপটপ হোলসেল নিলেই মোবাইল ফ্রি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের একটা ট্যাব চলে আসছে, এই ট্যাবটা আসলে আমরা করতে চাচ্ছি, ট্যাব নিয়ে আমরা একটু কাজ করব।
only single piece available.
Tab Single piece আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা দিয়ে নেটটা একটু স্লো, এটা দিয়ে আপনি যে কোনো ধরনের ব্রাউজিং আপনি করতে পারবেন, ঠিক আছে, যে কোনো ধরনের ব্রাউজিং।
যারা কিনা বাচ্চাদেরকে দিতে চান সহজ কথায়।
বাচ্চাদের মোবাইল না দিয়ে একটা ট্যাব দিবেন, যারা গেমস টেমস খেলে তাদের জন্য, ওই দাবা খেললো, ঠিক আছে ভাই।
ভাই বেশি কথা বলবো না ভাই, দামটাই বলে দেন ভাই।
প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, 3500 টাকা।
3500 টাকা,
আবার বলে দিই ভাই, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা ভাই, একদম 3000 টাকায় নিলে হলে নিতে পারবে।
3500, আর একটু কমায় দেন ভাই, সমান সমান করেন, ফিক্সড প্রাইস, ফিক্সড।
আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলেন, আপনি মিনিমাম 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন।
এবং সিম ওয়াইফাই দুইটাই চলবে, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, সিম ওয়াইফাই দুইটাই চলবে, কোনো সমস্যা নাই। মাত্র 3000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
যারা নিতে চান অবশ্যই, এত কম দামে কিন্তু সবসময় আসে না, কল দিয়ে বুকিং করে দেন,
হ্যাঁ অবশ্যই না পাবে না, এটা হুয়াওয়ের অরিজিনাল। হ্যাঁ, কোনে কোয়ান্টিটি কিন্তু একটাই আছে, ঠিক আছে।
আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ, কিসের জন্য এটা একটু দাগ স্ক্র্যাচ আছে, হ্যাঁ দাগ স্ক্র্যাচ আছে এই জন্য, কিন্তু এটা যদি দাগ স্ক্র্যাচ না থাকতো প্রাইস হয়তো মিনিমাম 9000 টাকা।
দেখিয়ে দিচ্ছি,
এটা যারা নেবেন তাদের জন্য আজকে বেস্ট একটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, একদম ইন্টারন্যাশনাল, মাত্র 3000 টাকা।
এবং ইন্টারন্যাশনাল হুয়াওয়ে ব্র্যান্ডের মাত্র 3000 টাকা। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু সব ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের হচ্ছে মিরপুর 10 নাম্বার, একদম গোল চত্বরে, FS square, লিফটের 7, লেভেল 7, 705 number shop, perfect solution BD. লিফটের পিছনে আমাদের সবসময় পেয়ে যাবেন। এবং কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য অনেক অনেক সুন্দর একটা সুযোগ আছে। এবং যাদের ইএমআই করে নেওয়ার জন্য ইচ্ছা, ক্রেডিট কার্ড দিয়ে যারা ইএমআইতে নেবেন তাদের জন্য সব ব্যাংক থেকে ইএমআই সুবিধা আমরা দিচ্ছি। আর যারা কুরিয়ারে নেবেন 500 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, কুরিয়ারে দেখে বাকি টাকা কন্ডিশনে দিয়ে নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যারা কিনা নিতে চাচ্ছেন, আজকে মোবাইল অফার ছিল, ট্যাব অফার ছিল, সব মিলিয়ে হোলসেল প্রাইস যাদের দরকার এবং চিপ প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে চান, এই গ্রেডের চলে আসতে পারেন কিন্তু পারফেক্ট সলিউশন। মাত্র 3000 টাকা থেকে প্রাইস শুরু হলো আজকের ভিডিওতে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।